সমাজ না লাগি মুমিন হইতে হইলে আল্লাহরে ডরাকুয়া, ইমানদার হইতে হইলে ডরাইতা খানে
আল্লাহ রে,
আল্লাহ না বান্দা।
আল্লাহ রে
এখন আমরা বর্তমান সমাজও অক সম্পত্তি লইয়া লড়াই লড়াই চলে না, মাসাজিদ, মাদারিস, মাকাতিব, মারাকিব, ঈদগাহ, কবরস্থান, মাজার যতগুলা আছে ওগুলো লিয়া না।
জয়
এই সময় আমরা ডরাইতাম সরকার না আল্লাহ?
আল্লাহ।
আমরা যদি কেউ ডাক দেয় আমরা এই সম্পদগুলা বাঁচাইতে জীবন দিতে আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ, জীবন দিতে আমরা সরকার কিন্তু সরকার বাপ হইলেও আমরা ইমানটাকে ধরাইতে পারবো না।
বাধ্য প্রস্তুত আছি
আমরা তো ও জাতি, আমরা জাতি ইমান বেশিতে জানে না, জান দিতে জানে ইনশাআল্লাহ। বলা ভাই, ইমান বিক্রি করা জানে না মুসলমানে, মগর নিজের জীবন দেওয়া জানে ইনশাআল্লাহ। যে ভারতবর্ষ স্বাধীন করছেন, যে ভারতবর্ষ স্বাধীন করছেন সাতান্ন হাজার ছয়শত উলামা জীবনের বিনিময় এক কোটিরও বেশি মুসলমান জীবনের আপনার রক্ত আর লাঠি আর জেলের বিনিময় যে ভারতবর্ষ স্বাধীন হয়েছে, মাসাজিদ মাদারিস কায়েম হয়েছে, মারাকিব কায়েম হয়েছে, মাকাতিব কায়েম হয়েছে। এই ভারতবর্ষ যদি প্রয়োজন হয় এই সম্পত্তি যদি বাঁচাইবার লাগে আবারও প্রয়োজন হয় জীবন দিতে, যে আমরা প্রস্তুত আছি না ভাই? প্রস্তুত আছি না ভাই?
ইনশাআল্লাহ।
আমরা মসজিদ লাগবো, আমরা মাদ্রাসা জেলা আসলো, এগুলো কোনো বেটার বাপর সম্পদ নাই, কোনো বেটার দাদার সম্পদ নাই, কোনো বেটার নানার সম্পদ নাই, এগুলো আল্লাহর সম্পদ। এগুলো আমরা দিতেও হার নামে দিছি, হার নামে দিছি। ওই যতটা টাকা এগুলো দৌড়াইছেন আল্লাহর নামে না বন্দার নামে?
আল্লাহর নামে,
যতটা টাকা দৌড়াইছেন, যেগুলো লাগাইছেন আরো লাগবো, এগুলো আল্লাহরে দিছেন না বন্দারে দিছেন?
আল্লাহরে।
আল্লাহর নাম সম্পদ তুমি দেন দিলে ওলা খেয়ে আবার। হ্যাঁ, লাগে আমরা সময় আইছে এখন আমরা জন্নত এবার লাইন পাইয়া আমি তো মনে করি আর বলে আমরা হ্যাঁ আমরা এই সময় শেখুল ইসলাম সৈয়দুনা হুসাইন আহমদ বদনী রহমতুল্লাহ আলাইহি, মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহির সময় আমরা এই রুমাল আমরা বাবুরি কাপড় কাপড় মনে করিয়া মাথাত বান্ধিবার সময় পাইছি না, এখন মনে হয় সামনে আর আমরা রান্নানি পাই। এতে আমরা হ্যাঁ এর বাদেও যদি আমরা প্রতিবাদ শান্তিপূর্ণভাবে প্রতিবাদ মানিয়ে যদি সরকারে আমরা দাবি মানিলাই, thanks জানাইমু, সেলুট জানাইমু, শুক্রিয়া জানাইমু। এতে আর যদি ইলা মানুষ না, জীবন দেওয়ার বিনিময়ে যদি লাগে তে আমরা এই সম্পত্তি আমরা রক্ষা করতেই লাগবো ইনশাআল্লাহ। পারবো না ভাই?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
এটা খালি মসজিদের ভিতরে না বাড়ির তলে গিয়াওলা সারা জায়গাওয়ালা। এর লাগি যত মুসলমান ভাই তোর গাড়ি আছে, প্রত্যেক গাড়ির আগে রিজেক্ট ওয়াকফ বিল ওগুলো লিখিয়া রাখো কুয়া যেবাই তাকুয়া বুঝো বলিয়ে তো মুসলমান হয়, এগুলো তো আল্লাহ প্রেমিক, এগুলো বন্দা প্রেমিক নাই। ওখান দেখিয়া তো কুয়া যেন যাই খালা খবরা তো বান্ধিয়া যাকুয়া, মাথাত বান্ধিয়া যাকুয়া, বলে এর বিরোধিতা আমরা করি আর ইনশাআল্লাহ। পারবো না নি ভাই? হ্যাঁ, ডরাই নি খবরে খারে ডরাইতাম আর দূরে কই
ইনশাআল্লাহ। না, আল্লাহ রে, আল্লাহ।
বন্দা ডরাই একটা বন্দা ডরাইলে তো তার মোকাবিলা করাত গিয়া হয়তো হে তলোয়ার দি খোল্লা দিব নে লইয়া যাবাই শহীদ হইলাম।
বললাম আর কিতা করতে হয়তো বাঁচিতাম একশো বছর, আর তুই নিতে যখন জানস তে নেরু লইয়া ওরা নি ভাই এই ফিতনা ফসাদর জমানাত মরাত বাঁচার চাইতে তুই নিলে কি তোর জানলাম জীবনে যা অপকর্ম করলাম তুই নিলে গিয়া আমার মাসুম বানিয়ে জন্য তো দিলে। সুবহানাল্লাহ। হ্যাঁ ওরা এলা কিন্তু শরীয়তে বলছে সে করার কাতর করতে না বলে এখানে যারে করবাই তার সারা গুনাহ তোমার হাত ধরে আর হে মাসুম হইয়া জন্য তো যাইব গিয়া। এলা কিন্তু আল্লাহ শাহাদতের দরজা আমরা রাখছে। নাকি আমরা ইমানদার, আমরা ডর থাকতো আল্লাহ জীবনে কত গুনাহ করছি, কত নাফরমানি করছি, কত নিমক হারামি করছি, একটা কি আপনি আমরা পরিপূর্ণ লাইনে না যাতে কোয়া। ওখান ধরে আল্লাহ তাআলা বলেন, কোন মানুষের নামাজের মুসল্লাত বইয়া, কোন মানুষের দোয়ার হালত বইয়া একটা বার যদি অনুতপ্ত হইয়া কয়, ওগো আল্লাহ, বালিগ হওয়া থাকি এখন পর্যন্ত যত না গুনাহ করলাম, যত নাফরমানি করলাম রে দয়াল, এই পর্যন্ত গুনাহ লইয়া যদি আপনার আমার মতো মানুষ কবরে চলে যায়, দুনিয়ার সব আলিম হল দোয়া জমাইয়া যদি আপনার আমার লাগি দোয়া করানো হয়, আলিম হলের দোয়ারে আল্লাহ কবুল করতেও পারে না করতেও পারে রে ভাই। মগর রায় পরিমাণ গুনাহ লইয়া যদি কোনো মানুষ কবরের মধ্যে চলে যায়, আল্লাহ ঈমান চলে জাহান্নাম থেকে নাজাত দিতা নাই। আর যদি কোনো মানুষের ডরাইয়া রায় পরিমাণ ভয় করিয়া যদি একটা বার চকুর পানি ফেলে, গো আল্লাহ, সারা জীবন গুনার উপরে শর্মিন্দা তোমার মতো আল্লাহর সামনে হালত করিয়া দয়াল, আপনি আল্লাহ আপনার মতো গুনাহগারকে যদি মাফ করিয়া না দাও, আমরা তো আর যাইবার দ্বিতীয় কোনো জায়গা নেই। আল্লাহ আপনি আপনার জীবনের সমস্ত গুনাহ আপনি মাফ করিয়া দেন। বিশ্বনবী বলেন, আমার উম্মতের চকুর পানি চোখ থেকে জমিনে পড়তে দেরি হইব, মগর এই উম্মতরে আল্লাহ মাফ করিয়া দিতে দেরি করতা নাই। সুবহানাল্লাহ। ওখানে ফরমায়, ইন্নামাল মুমিনুন আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। যারা আল্লাহরে ডরাইব, আল্লাহরে ভয় করব, জিকিরের মাহফিল, জিকির দি মুরাদ দোয়া, জিকির দি মুরাদ তাসবিহ, জিকির দি মুরাদ ইস্তিগফার, জিকির দি মুরাদ তিলাওয়াত, জিকির দি মুরাদ নামাজ, জিকির দি মুরাদ নসিহত। যে লাইনে গিয়া হইয়া আপনি আল্লাহরে স্মরণ করবা, আল্লাহরে ডরাইবা, আল্লাহ আপনার ইমানদার বলিয়া ধন্য গণ্য করব। সুবহানাল্লাহ। আমরা ডর আল্লাহর প্রতি আছে। দুই নম্বরে আল্লাহ মুমিন মুসলমানের সিফত আর গুণ বয়ান করতে গিয়া ফরমায়, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। দুই নম্বরে আমার ইমানদার মুত্তাকি বান্দা বান্দি যারা যখন হইবা, এরা যখন তিলাওয়াত বইব, তিলাওয়াত শোনার যখন বইব, তিলাওয়াতের আলোচনার যখন বইব, কুরআনের নসিহত শোনার যখন বইয়া, আমার বান্দার দিলের মধ্যে যদি মজা পয়দা লইলাই, জিকির পয়দা লইলাই, শান্তি পয়দা লইলাই, এরা দিলের মধ্যে যদি মায়া মহব্বত, কোরআনের মহব্বত, কোরআনের তালিম, কোরআনের মজা যদি দিলের মধ্যে পয়দা হয়ে যায়, আমি আল্লাহ কইয়া দিয়ার ই বান্দা বান্দির ইমানের দরজা বুলন্দ করিয়া দুনিয়া আখিরাত আমি আল্লাহ বাড়াইয়া দিলাম। সুবহানাল্লাহ। যত মানুষের তিলাওয়াতের মজা পায়, তিলাওয়াতের নসিহতের মধ্যে মজা পয়দা করিলায়, তিলাওয়াত কোরআনের মধ্যেও যত মানুষের মজা পয়দা করিলায়, আল্লাহ বলেন দুনিয়ার কোন মানুষের তোমার ইমানদার হোক আর না হোক, আমি আল্লাহ তোমার ইমানদার বলিয়া সার্টিফিকেট দিলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নাকি তিলাওয়াতের মজা আছে না? মাতেন না কেন? গত রমজানও খতম তারা কইছে কইছে না মুসল্লি হল আসলা, তারা মজা বেশ লাগলো, এরা একদিনও মিস করছে না, আর তারা মজা পাইছে না হইয়া গেছে গিয়া। এই খতম তারা মজা থাকতো, কোরআনে কারীম তিলাওয়াতের মজা থাকতো, এতে ফাটা গোলা দিয়ে পড়াও আর বালা গোলা দিয়ে পড়াও। আলহামদুলিল্লাহ কোরআনে কারীমের প্রতি মানুষের এত মজা। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সূরা ফাতিহা দিয়ে নামাজ শুরু করিয়া দিয়া গেছলা, আইজ অবধি আমার কাছে লেখা না, আমার মসজিদের ইমাম সাহেব পৃথিবীর যে কোনো জায়গায় কোনো ইমামে নামাজ পড়াইতে সময় সূরা ফাতিহা বাদ দিয়া পড়াইনি, কোন মুসল্লি কইসলা নি ইমাম সাহেব বাদ দেও বা দশ বছর থেকে তো দুনিয়ার বাদ দিলাও কিলা আসলো নি।
জিনা।
কিন্তু বারো দুনিয়ার জমিনে কত গান হল বার হইল, আজ থেকে দশ বছর আগে যে মমতাজের গান আছে, এই গান এখন আছে নি?
জিনা।
শরীফুদ্দিনের যে গান আছে, এই গান এখন আছে নি?
জিনা।
এখানে ইটা রিজেক্টেড মাল, ইটারে বলা হয় না, ইটা অপছন্দ। একদিন শুনলো, দুই দিন শুনলো, তিন নম্বর দিন নাক মুড়া মারিয়া মুখ মুড়া মারিয়া এগুলো চেঞ্জ করিলায়। কিন্তু আল্লাহর কালামুল্লাহ শরীফ আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে যে আলহামদুলিল্লাহ শুরু করা হয়েছিল, আজ অবধি ও আলহামদুলিল্লাহ দিয়ে শুরু করিয়া যায়, আর কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মদ আলহামদুলিল্লাহ দিয়ে নামাজ শুরু করিয়া যাইবারে ভাই, জীবনে কোনো মুসল্লির ফেরা লাগতো না, বুড়া লাগতো না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ফরমায়, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
সুবহানাল্লাহ।
তোমার সে আল্লাহর কালামুল্লাহ শরীফ তিলাওয়াত করবায়, তিলাওয়াত শুনবায়, তিলাওয়াতের নসিহত গুলা শুনিয়া দিলের মধ্যে মজা পয়দা হইবায়, তোমার দিলের মধ্যে শান্তি পয়দা লইব, মজা পয়দা লইব। আমি আল্লাহ হইয়া তোমরা হান্ড্রেড পার্সেন্ট ইমানদার। সুবহানাল্লাহ। তিন নম্বরে আল্লাহ তাআলা বলেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এই জমিনে যত ইমানদার হল তাকওয়া, এরা যত বড় মুসিবত পড়ুক বা যত বড় বিপদের মধ্যে পড়ুক না কেন, হাজারো মুসিবত আর হাজারো বিপদের সম্মুখীন হওয়ার বাদেও আমার বন্দায় দুনিয়ার কোনো বন্দারে কোনোদিন ভরসা করতো না, দুনিয়ার কোনো বন্দার প্রতি আস্থা রাখতো না, একমাত্র ভরসার আস্থা রাখবো আমি আল্লাহ তাআলার উপরে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইমানদারে দুনিয়ার কোনো মানুষের ভরসা করতো না, করতো আল্লাহরে। হাজার মুসিবত আইলে মুসকিয়া যদি আল্লাহর কাছে হইতো। এর লাগি হযরত লুকমানে হাকিমে তার ফুয়ারে নসিহত করতে গিয়া এখন কথা হইয়া গেছলা, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, ও আমার ফুয়া, আমি বাবা তোমারে ওয়াজ করিয়া যাই, আর আমি বাবা তোমার নসিহত করিয়া যাই, আর যখন তুমি পরিপূর্ণ বালিগ হইবা যখন তুমি জমিনের মধ্যে বড় হইবাই, তুমি যথাযথভাবে জমিনের মধ্যে নামাজ আদায় করিয়ে যাও। দুই নম্বর ওয়া'মুর বিল মা'রুফ, আর মানুষের সঠিক রাস্তার দিকে আহ্বান করিও, বালা রাস্তার দিকে মানব জাতির আহ্বান করিও। দুই নম্বর ওয়ানহা আনিল মুনকার, মানুষের খারাপ রাস্তা থেকে হর সময় খানো তুমি জমিন খানো ফিরে রাখিও। তিন নম্বরে আমি বাবা তোমার খয়ার ওয়াসবির আলা মা আসাবাক, জমিনে যত বড় বিপদের মধ্যে তুমি পড়ে যাও, অর্থাৎ ভালো রাস্তার দিকে আহ্বান করতে, জমিনের শরীয়তের বাণী পৌঁছাইয়া দিতে, হক কথাগুলা কথাবার্তা করতে, জমিনের নামাজ কায়েম করতে, দিন কায়েম করতে, ইসলামী হুকুমতের শরীয়তের জমিন কায়েম করতে গিয়া জমিনে তুমি অনেক বিপদের সম্মুখীন হইবাই, অনেক মুসিবতের সম্মুখীন হইবাই, অনেক শত্রুতার মুখাপেক্ষী হইতে লাগবো। কোনো মানুষের তোমার যদি বাজার ঘাটে বেইজ্জত করিলায়, হাটে মাঠে কোনো মানুষের তোমার বেইজ্জত জমিন খানো তোমার করিলায়, দিনর দাওয়াত পৌঁছাইতে গিয়া, দিনের কর্ম করতে গিয়া, নামাজ কায়েম করতে গিয়া যদি দুনিয়ার কোনো মানুষের তোমার বেইজ্জতার বিপদ ফেলাই দিলায়, আমি বাবাই তোমার নসিহত করিয়া দিয়া ওয়াসবির আলা মা আসাবাক, এই বিপদের সময় টেনশন করিও না, টেনশন আলা হইও না, বিপদের সময় নিজের দুর্বল করিও না। ও সময় এখানে আল্লাহর প্রতি আস্থা রাখিয়া, আল্লাহর প্রতি বিশ্বাস রাখিয়া নিজের ইস্তেকামত রাখিও, মজবুত রাখিও, নিজের কাবুর ভিতরে রাখিও। ইন্না যালিকা মিন আজমিল উমুর, কারণ আমি বাবাই তোমার ওয়াজ করিয়া যাই, আর দুনিয়ার হাজারো মুসিবতের সময় কোনো মানুষের যদি বিপদের মধ্যে যদি আপনার ইস্তেকামত থাকি যায়, সবর আর ধৈর্য ধারণ যদি কোনো মানুষের ধৈর্যের মধ্যে পড়ে যায়, দুনিয়া আখিরাতের মধ্যে সবচাইতে পাওয়ারফুল উম্মত হিসাবে আল্লাহর আদালতের মধ্যে গণ্য হইব। সুবহানাল্লাহ। এটা আমি বাপর ওয়াজ ফুয়ারে, বাপর নসিহত ফুয়ারে বসলা, বিপদের সময় টেনশন করিস না, মুসিবতের সময় টেনশন করিস না, বালা খান করলে তুই বিপদের সম্মুখীন হইবে। নবী দিয়ে দিনের দাওয়াত দিতে সমস্যার সম্মুখীন কম হইছে না বেশ হইছিলা? সাহাবায়ে কেরাম হলে দিনের কর্ম করতে সমস্যার সম্মুখীন কম হইছে না বেশ হইছিলা? আমরাও তো লাউইয়া ও হাম বাপে ফুয়ার কইরা ওয়াসবির আলা মা আসাবাক, বিপদ আইব বেটা টেনশন করিস না, ইস্তেকামত থাকি সবর করিস, ধৈর্য ধারণ করিস। ইন্না যালিকা মিন আজমিল উমুর, দুনিয়ার কোটি কোটি মানুষ তোমার প্রতিহত করার চেষ্টা করলেও মগর বিপদের সময় দিনের ক্ষেত্রে ধৈর্য ধারণ করার কারণে আল্লাহ তোমার দুনিয়া আখিরাতে সবচাইতে পাওয়ারফুল, সবচাইতে শক্তিশালী ইনসান বানাইয়া দিব।
সুবহানাল্লাহ।
সবরের ফল হইল, সবরের ফল হইল মিঠা। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, সবর করনে ওয়ালোं के साथ আল্লাহ है। দুনিয়ার সব মানুষ তার দাস ছাড়ি দিলেও হে ইস্তেকামত তার কারণে, ধৈর্য ধারণ করার কারণে তার লগে তাহইন হে না খানে হে তাহইন আল্লাহ খান কর ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আল্লাহ আল্লাহ।
হাজারো মুসিবত হলো, হাজারো বিপদ হলো, হাজারো পেরেশানির মধ্যে পড়ি যাও, কোটি কোটি টাকার লাগিয়া তুমি লস হই যাও, টেনশন করিও না। আমি আল্লাহর প্রতি বিশ্বাস রাখিয়া, আমি আল্লাহর প্রতি আস্থা রাখিয়া, ভরসা রাখিয়া একটা বার ভরসা করিয়া বই রইও, আমি আল্লাহ সমস্ত বিপদ আপদ থেকে তোমারে মোকাবেলা করাইয়া আবার পুরানো জিন্দেগি তোমারে ফিরাইয়া দিব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিপদ আইলে টেনশন করতাম না, বাপ মরি গেছে খান দিও না, মা মরি গেছে খান দিও না, পরিবারের সব মরি গেছে খান দিও না, কোটি কোটি টাকা লস খাইছো খান দিও না, আত ভাঙ্গি গেছে খান দিও না, মানুষে বেইজ্জত করিলাইছো টেনশন করিও না। যে আল্লাহ বেইজ্জত করাইতে পারে, ই আল্লাহ ইজ্জত দেওয়াইতে দেরি থাকবো নি।
জিনা।
যে আল্লাহ ভিখারি বানাইতে পারছে, ই আল্লাহ কোটিপতি বানাইতে সময় লাগবে নি। তো আল্লাহ খান কর ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
জিনা।
আমার মুমিন যারা হইবা এরা দুনিয়ার মানুষ ইগনোর করুক ঘৃণা করুক, মগর এরা বিশ্বাস করবো কারে, ভরসা করবো কারে?
আল্লাহরে। আল্লাহরে।
আপনি ওলা আপনার বুয়ার ও আর ওখান করুক না, ওয়াসবির আলা মা আসাবাক। বাবা বিপদের সময় টেনশন করিও না। আমরা বুয়াই তুলে তো আমার অন্যতা উল্টা শিখিয়ে, কারণ আমার বুয়ার একদিন কোনো ইটা মারিয়া দাঁত থেকে কোনো ফাটাইলাই, তাতে তারে দেয় ইটা মারা দিবা, তুমি খালো আসলাই, তুমি একটু উল্টাইয়া দিলে না কেন ওখান থেকে। কিন্তু হযরতে লুকমানে হাকিমের নসিহত আসলে অন্যরকম। এলাকে কুরআনুল কারীম একশত চোদ্দ সূরা, একশো তেরো সূরা আল্লাহ বিসমিল্লাহ শুরুয়াত দিছে, আর এক সূরা বিসমিল্লাহ আল্লাহ শুরুয়াত না দিয়া কোন মাঝখানো গিয়া কইছে ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া চোদ্দ একশো চোদ্দ বিসমিল্লাহ ঘুরাইছে। কিন্তু একশো চোদ্দ সূরার মধ্যে আল্লাহ এক লক্ষ চব্বিশ হাজার তথা দুই লক্ষ চব্বিশ হাজার নবী আর রাসূলের নাম আল্লাহ উল্লেখ করছে না। সারা নবী হলে কেন স্থান পাইছে না, নাম উল্লেখ আইছে না। ও জায়গা এমন এক মানুষের নাম আল্লাহ উল্লেখ করিয়া এক সূরা দিয়া দিলাইছে, যে সূরার নাম দিয়া তাহলে সূরা লুকমান। একুশ নম্বর পারা সূরা লুকমান দিয়া দিছে। এখানে হযরত লুকমান দেখতে অত সুন্দর নাই, আমরা লাখান স্মার্ট বিউটিফুল মানুষ আসলে না। হযরত লুকমান ওলা এক ব্যক্তি যে কিতাবল একটা কোরআনে কারীম সুযোগ তাফসীর বয়ান হতরা যে হযরত লুকমান হাকিমের না হকু ঠেড়া, ওলা ঠেড়া মুখা, উট মোটা মোটা খালা মুখা মানুষ আসলা বাসনের তল থেকে আরো খালা, উট মোটা মোটা একদম বাট্টি এক মানুষ, একদম বাট্টি এক মানুষ। এক কথা বুঝাইতরা মুফাসসিরে কেরাম হলে ই জমানাত লুকমানে হাকিমের মতো মানুষ তোমার দিনও আটিয়া যায় তে মানুষের বুথ হইয়া লুকাইব। ওলা এক ব্যক্তিত্বর নাম আসলো হযরত লুকমান, যার নামে আল্লাহ কুরআনুল কারীমের সূরা দিছে, যে সূরার নাম হইয়া তার সূরা লুকমান। খুব সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখানে বাপ জেলা হুয়াওয়ালা এর লাগি ময়মুরব্বি হলে সিরিলক কইতা গাছ বালাতে গুটা বালা, গাই বালাতে ঘি, আর বাপ বালাতে বেটা বালা, মা বালাতে বিহান হইতা না। হযরত লুকমান ওলা এক ব্যক্তিত্ব আসলা, যার ব্যক্তিত্ব আর যার বুজুর্গিয়ার তাকওয়া দেখিয়া আল্লাহ হযরত লুকমানকে ওলা কিছু যোগ্যতা দিছলা, ওলা কিছু কেরামতি দিছলা, যেগুলা হকলরে আল্লাহ দিছে না। হযরত লুকমানে হাকিম আল্লাহ ওলা এক যোগ্যতা দিছলা, রাস্তা বা আটিয়া গেলে গাছ বৃক্ষ তরুলতা পাতায় ডাক দিয়া হইতো, মুসলমান, আল্লাহ আমরা কিতার লাগি সৃষ্টি করছে আপনি জানেন নি বলে কিনা? মানে হরিনগর জমিন ইলা কোনো রোগী যদি তখন ই বেমারি আমি ও গাছে হইয়া আমার গাছের ডাল বাকল পাতা ফল দিয়া আমার দিয়া ঔষধ বানাইয়া ই রোগীরে যদি কোনো মানুষের ব্যবহার হইলায় যে আমার দ্বারা ই রোগীর বেমার আল্লাহ কমাইয়া দিব। সুবহানাল্লাহ, জোরে কইনা সুবহানাল্লাহ। আমরা বাবরা বাড়িতে মুরগ ফালি না, আশ ফালুন না, ছাগল ফালুন না, আমরা গরু চাষিয়ে আমরা গরু বাবিয়ে ডেইলি মুরগের ডিম ফাললে ওগুলো বিরান হইয়া খাইলাই আর নাই বেচিলাই। এখন দিন মুরগি আইয়া কইলে নো চাচাজি এমন দারিদ্র বেটি বাড়ি তুলে যে আমার সারা মুরগের ডিম খাইলাই, এখন দিন মুরগি মিশা দিছিল। তাহলে আমরা এই পর্যন্ত ব্যক্তিত্ব নাই আর তাকওয়া নাই।